প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1 মুনাফা অধ্যায়ের পার্ট 9 20 নম্বর সৃজনশীল ক খ গ সমাধান। তার আগে তোমরা অধ্যায় 2 মুনাফা বেসিক ক্লাসটি কমপ্লিট করবা। এই বেসিক ক্লাসটা আমার এই চ্যানেলে অষ্টম শ্রেণীর গণিত প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসটা করলে অঙ্কগুলো বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে।
অনুশীলনী 2.1-এর 20 নম্বর সৃজনশীল প্রশ্নে দেওয়া আছে যে কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। তাহলে চলো আমরা এটার প্রশ্ন এবং সমাধানে যাই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। তো চলো তাহলে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরে চলে যাই। 20 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা প্রথমে লিখব যে সমাধান দেওয়ার পর প্রতীকী চিহ্নগুলো এবং মূলধন নির্ণয়ের সূত্রটি। তাহলে মূলধন একে প্রতীকী চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় পি, মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, মুনাফাকে প্রকাশ করা হয় আই দ্বারা। অতএব সরল মুনাফা আই সমান পি আর এন বা পি সমান I by R N. এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। 20 নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে মুনাফার হার নির্ণয় করো। তো চলো তাহলে আমরা এই খ নম্বর প্রশ্নের উত্তরে চলে যাই। খ নম্বর প্রশ্নের সমাধানে আমরা লিখব যে আসল প্লাস 5 বছরের মুনাফা 30,000 টাকা এবং আসল প্লাস 3 বছরের মুনাফা 28,000 টাকা। আমরা যদি 5 থেকে 3 বিয়োগ করি তাহলে 2 বছরের মুনাফা 30,000 থেকে 28,000 বিয়োগ করলে 2,000 টাকা। অতএব 1 বছরের মুনাফা 2000 বাই 2 টাকা। অতএব 3 বছরের মুনাফা 2000 গুণ 3 বাই 2। আমরা যদি এটা কাটি তাহলে 1000 দোকানে 2000, তাহলে এখানে কত হবে 1000। এই 1000কে যদি 3 দিয়ে গুণ করা যায় তাহলে হবে 3000 টাকা। অতএব 3 বছরের মুনাফা আসল 28,000 টাকা। এখন আসল সমান 28,000 মাইনাস 3,000 টাকা, তাহলে 28 থেকে 3 বাদ দিলে 25,000 টাকা হয়। এখন 25,000 টাকার 3 বছরের মুনাফা 3,000 টাকা। অতএব 1 টাকার 1 বছরের মুনাফা 3000 বাই 25,000 গুণ 3।
অতএব 100 টাকার এক বছরের মুনাফা 3000 গুণ 100 বাই 25,000 গুণ 3। এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে 25,000কে যদি 100 দিয়ে কাটি তাহলে 25, এবং 3000কে যদি আমরা 1000 দিয়ে কাটি তাহলে 3, 3 1 কেটে গেল, 3 1 কেটে গেল। এখানে থেকে 25কে যদি আমরা 100 দিয়ে কাটি তাহলে হয় 4, এই 4 টাকা এখানে বসে গেল। অতএব মুনাফার হার আর সমান 4%। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে যে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে। তো চলো তাহলে আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। গ নম্বর প্রশ্নের সমাধানে আমরা প্রথমে লিখব যে খ হতে পাই মুনাফার হার আর সমান 4%। এই পার্সেন্টকে যদি আমরা প্রকাশ করি 100, তাহলে 4/100। এটাকে যদি আমরা কাটি 4 1 1 4, 4 25 100, তাহলে এখানে হবে 25। সময় এন সমান 5 বছর, মুনাফা আসল এ সমান 48,000 টাকা। আমরা জানি এ সমান পি প্লাস 1 প্লাস আর এন, বা পি উল্টে বামে আলো পি 1 প্লাস আর এন সমান এ, বা পি সমান এ এখানে থাকলো, নিচে চলে আসলো 1 প্লাস আর এন। এখন এটা যদি আমরা প্রতীকী থেকে যদি মূল বিষয়ে আনি তাহলে পিকে প্রকাশ করা হয় আসল দ্বারা, এ হচ্ছে মুনাফা বাই আসল, 1 প্লাস বসে গেল, আরকে প্রকাশ করা হয় মুনাফার হার দ্বারা এবং এন সময়। এখন মুনাফা আসল কত ছিল 48,000 টাকা বাই 1 যোগ মুনাফার হার ছিল 1/25 গুণ সময় ছিল 5 বছর। এখন 5কে যদি 25 দিয়ে কাটি তাহলে হবে 5 সমান 48,000 1 প্লাস 1/5 সমান 48। এটাকে যদি লসাগু করি আমরা তাহলে এটা হবে 6/5। এটা যদি উল্টায় নিই 48,000 গুণ 5/6, এই 6কে যদি 8,000 দিয়ে কাটি তাহলে 48,000, এবং এই 8,000কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে হবে 40,000 টাকা। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর।
আমাদের পরবর্তী ক্লাসের ভিডিও অনুশীলনী 2.2, তাই পরবর্তী ক্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে গিয়ে আমার পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবে। আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে গিয়ে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবা। যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।